হিন্দু ধর্মকে ফলো করে চলা ব্যক্তিদের এটি মতামত যে হিন্দু ধর্ম মানে সনাতন মাযহাব হলো এই পৃথিবীর সবচেয়ে পুরানো একটি মাযহাব, এতদূর পর্যন্ত যে যখন এই পৃথিবীতে ইসলামের আগমন ঘটেনি তারও আগে।
অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অবশ্যই
যদিও সেটি সত্য, কেননা কুফর আর শিরকের শুরু তো সেই দিন থেকে হয়ে গিয়েছিল যখন হযরত আদম আলাইহিস সালামের পুত্র কাবিল হাবিলকে হত্যা করেছিল আর তাদের কাছ থেকে আলাদা হয়ে কুফর আর শিরকে জড়িয়ে পড়েছিল।
অবশ্যই, হ্যাঁ তারা মনে করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আমার গুরুজনেরা, আমি সৌমিয়া ইন্ডিয়া থেকে আবার চলে এলাম নির্দিষ্ট সময়ে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসা আপনাদের সৌমিয়া দিও একদম সুস্থ আছে, একদম ভালো আছে। বন্ধুরা, আমাদের ইসলাম ধর্মের রচয়িতা যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে থাকেন, তাহলে হিন্দু ধর্মের পয়গম্বর কে? হিন্দু ধর্মের রচয়িতা কে জানেন কি? যদি না জেনে থাকেন এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি অনেক নলেজেবল এবং ইনফরমেটিভ হতে চলেছে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাই আপনাদের সকলকে। তাহলে চলুন কথা বলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও।
কুরআনুল কারীমের সূরা রাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো করে জানিয়েছেন যে আমরা প্রত্যেক জাতির মধ্যে নবী এবং ভয় দেখানোদেরকে পাঠিয়েছিলাম। তারপর আবার হাদিসে মোবারকা থেকে এটি জানতে পেরেছি যে এই পৃথিবীতে প্রত্যেক জাতির মধ্যে মানে যেখানে মানুষের বসতি ছিল সেখানে নবী কিংবা পয়গম্বরদেরকে পাঠানো হয়েছে, আর যার সংখ্যা ছিল মোটামুটি 1,24,000-এর মতো। কিন্তু নাম ধরে শুধুমাত্র উল্লেখ করা হয়েছে 25 জনেরই। কেননা যদি এই সমস্ত জাতিদের নাম এবং অবস্থার বর্ণনা করা হতো তাহলে এই কুরআনুল করিম হেদায়েত এবং পাঠ করা কিতাবের পরিবর্তে তারিখের বা ঐতিহাসিক কিতাবই বেশি মনে হতো, আর এই জন্য এদের সমস্তের নাম উল্লেখ করা জরুরি ছিল না।
25 জন নবীর নাম,
কিন্তু বর্তমান সময়ে হিন্দু ভাই বোনদের এমনটি মতামত যে তাদের ধর্ম মানে সনাতন মাযহাব মুসলমানদের তারিখ থেকে হাজারো সালের পুরানো, আর না তো হিন্দুস্তানের মাটিতে কোনো দূত কিংবা নবীকে পাঠানো হয়েছিল। এদের কাছে পাঠানো কোরআনে কারিমের মতো একটি পবিত্র কিতাব বেদ উপস্থিত আছে, আর সেখানে কোনো পয়গম্বর কিংবা নবীদের নাম উল্লেখ করা নেই। কিন্তু কোরআনে কারিমের সূরা আল আম্বিয়ার আয়াত নম্বর 107-এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমরা আপনাকে সমস্ত পৃথিবীবাসীর জন্য মানে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে তাদের সবার জন্য হেদায়েত এবং অনুসরণের জন্য পাঠিয়েছি।
এটাই মনে করেন হিন্দু ধর্মের লোকেরা।
অতএব এই কথার অর্থ হলো এর মধ্যে হিন্দুস্তানের মাটিও যুক্ত আছে। তাহলে এখানে হিন্দু ধর্মকে ফলো করে থাকা ব্যক্তিরা এটিকে অস্বীকার কেন করে থাকে? যদি এদের মাটিতে কোনো নবী কিংবা পয়গম্বরকে পাঠানো হয়নি তাহলে এদের কিতাবের মধ্যে কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ আছে?
এটাই হচ্ছে বক্তব্য।
নূহ আলাইহিস সালাম এবং তার নৌকার সম্বন্ধে কেমন করে বর্ণনা করা হয়েছে? হযরত ঈসা আলাইহিস সালামের পুনরায় পৃথিবীতে ফিরে আসার কথা কিভাবে উল্লেখ করা হয়েছে?
অবশ্যই, হ্যাঁ,
এক আল্লাহর ইবাদত করতে কেন বলা হয়েছে?
যদি এটি সত্যি সময়ের সাথে সাথে জুড়ে থাকা কোনো নবীর কিতাব হয়ে থাকে আর যেটিকে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন করে দেওয়া হয়েছে, তাহলে তিনি কোন পয়গম্বর ছিলেন?
সবটা লেখা আছে। এটাই হচ্ছে কথা।
মানে এখানে প্রশ্ন এটি উঠে আসে যে হিন্দুরা কোন নবীর উম্মত ছিল। তো চলুন এই সমস্ত প্রশ্নের উত্তর তারিখের বিশেষ বিশেষ কিতাবগুলি থেকে জানার চেষ্টা করি, আর সেই সঙ্গে সঙ্গে সেই সত্যকেও সামনে নিয়ে আসার চেষ্টা করি যেগুলো আজ পর্যন্ত সমস্ত হিন্দু পণ্ডিত, স্কলার এবং ঐতিহাসিকরা সমস্ত পৃথিবীর মানুষের কাছ থেকে গোপন করে রেখেছে।
কোন নবীর উম্মত ছিল?
তো আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে এই বিষয়টিকে ক্লিয়ার করে নেওয়ার জন্য আপনি ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হিন্দু ধর্মকে ফলো করে চলা ব্যক্তিদের এটি মতামত যে হিন্দু ধর্ম মানে সনাতন মাযহাব হলো এই পৃথিবীর সবচেয়ে পুরানো একটি মাযহাব, এতদূর পর্যন্ত যে যখন এই পৃথিবীতে ইসলামের আগমন ঘটেনি তারও আগে।
অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অবশ্যই
যদিও সেটি সত্য, কেননা কুফর আর শিরকের শুরু তো সেই দিন থেকে হয়ে গিয়েছিল যখন হযরত আদম আলাইহিস সালামের পুত্র কাবিল হাবিলকে হত্যা করেছিল আর তাদের কাছ থেকে আলাদা হয়ে কুফর আর শিরকে জড়িয়ে পড়েছিল।
অবশ্যই। হ্যাঁ, তারা মনে করে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কওম ও মূর্তি পূজা করত, হযরত মুসা আলাইহিস সালামের কওমরাও একটা সময়ে একটা সোনার বাছুরের ইবাদত করতে শুরু করেছিল। এতদূর পর্যন্ত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলানে নবুয়তের আগে কাবার ভিতরে 360টি মূর্তি উপস্থিত ছিল, আর যেগুলোকে সাহাবায়ে কেরামরা মক্কা বিজয়ের পর ভেঙে টুকরো টুকরো করেছিলেন। আর যেখান থেকে এটি জানা যায় যে বুতপরস্থিত সেই পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামের এক নাফরমান সন্তানের সময় থেকে আজ পর্যন্ত ঘটেই চলেছে। কিন্তু এটির সম্পর্ক কোনো মাযহাবের সঙ্গে নয়, বরং বিভ্রান্তির জন্য, আর যেটিকে শয়তান এদের কাছ থেকে করিয়ে নিচ্ছে।
আচ্ছা,
কিন্তু যদি হিন্দুস্তানের জমিনের কথা বলা হয় তাহলে এখানে এই মানুষদের হেদায়েতের জন্য কয়েকটি পয়গম্বরকে পাঠানো হয়েছিল, যার মধ্যে কিছু জিনিসকে তো আজও সঠিকভাবে রাখা আছে, কিন্তু বেশিরভাগ অংশকে বিকৃত করে ফেলা হয়েছে, আর যেই কারণে তাদের মধ্যে বুতপরস্তি এবং গোমরাহি আজও চলে আসছে।
অবশ্যই। হুম
কেননা তাদের যে বিশেষ পবিত্র কিতাবগুলি আছে সেখানেও এক আল্লাহরই ইবাদত করার জন্য আদেশ করা হয়েছে, আর সেখানে বলা হয়েছে যে খোদার কোনো শরিক নেই, তিনি শুধুমাত্র একজন, আর না তো তার কোনো সন্তান আছে।
মন দিয়ে শুনুন।
কিন্তু তবুও তার মূর্তি বানিয়ে একজন খোদারূপে তাকে পূজা করা হয়ে থাকে।
ঈশ্বর তো নিরাকার, তার কোনো রূপ নেই।
আর এমনইভাবে হিন্দু মাযহাবের মধ্যে ছোট বড় মিলিয়ে 33 কোটি ভগবান রয়েছে।
অবশ্যই।
হিন্দু স্কলাররা এটি দাবি করেন যে ইসলামের সূচনা আজ থেকে 1400 বছর আগে হয়েছে, কিন্তু হিন্দু ধর্মের সূচনা হাজারো বছর আগে। আর এই জন্য ইসলামের সঙ্গে হিন্দুস্থানের মাটির কোনো সম্পর্ক নেই। কিন্তু এই কম বুদ্ধিমান মানুষরা এটা জানে না যে এই পৃথিবীর সর্বপ্রথম পয়গম্বরকে হিন্দুস্তানের মাটিতেই নামানো হয়েছিল। জি হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীতে সেই সময় হিন্দুস্তানের জমিন শ্রীলঙ্কার একটি পাহাড়ের উপর নামানো হয়েছিল, আর যেখানে আজও তার পায়ের চিহ্ন উপস্থিত আছে। মানে এই ভূমিতে প্রথম পা একজন মুসলমানই রেখেছিলেন, আর যার মানে হলো ইসলামের সূচনা আরব থেকে নয়, বরং হিন্দুস্থান থেকে হয়েছিল।
হুম হুম
কেননা মুসলমান শব্দের অর্থ হলো নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে দেওয়া এবং তার আদেশকে মেনে চলা ব্যক্তি। আর আশ্চর্য কথা এটাও যে আদম শব্দটিও কিন্তু সংস্কৃত শব্দ, আর যেই শব্দটি হিন্দুস্থানের একটি ভাষা, কেননা সংস্কৃত কোনো অ্যারবিক ভাষা নয়। আর আদমের সংস্কৃতের বাংলা মানে হলো প্রথম, সূচনাকারী অথবা অরিজিনাল। আর এই জন্যই মানুষ কথার অর্থ হলো আদম আলাইহিস সালামের সন্তান, আর যাকে প্রাচীন সংস্কৃত বইয়ের মধ্যে শম্ভু এবং মনুর নাম অনুসারে ডাকা হয়েছে।
হ্যাঁ, মনু।
এবার যদি হিন্দু কমরা কোনো রকমভাবে এদের অবস্থানের কথাকে অস্বীকার করার চেষ্টা করে, সেটিও কোনোভাবে সম্ভব হবে না, কেননা এদের পবিত্র গ্রন্থ ঋগ্বেদ এবং ভবিষ্য পুরাণের মধ্যে আদম আলাইহিস সালামের সৃষ্টি, ফেরেশতারা তাকে সাজদা করা, আদম আলাইহিস সালামের কাছ থেকে হযরত হাওয়ার সৃষ্টি, শয়তান এদের দুজনকে প্রলোভনে ফেলে জান্নাত থেকে বের করা এবং মাটিতে নামানোর উল্লেখ খুব ভালোভাবে করা আছে।
সমস্ত কিছু উল্লেখ আছে।
ভবিষ্য পুরাণের চ্যাপ্টার 4 থেকে 7-এর মধ্যে এই সমস্ত ঘটনায় বর্ণনা করা আছে, ঠিক তেমনই যেমনটি কোরআনে কারিমের মধ্যে সূরা বাকারা এবং পবিত্র গ্রন্থ ইনজিলে উল্লেখ করা আছে।
দেখুন সব উল্লেখ।
মৎস্য পুরাণে লেখা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের শরীরকে দুই অংশে বিভক্ত করলেন, একটিকে শম্ভুয়া মনু মানে আদম আলাইহিস সালাম এবং দ্বিতীয়টিকে ফিমেল মানে শতরূপা বানালেন, আর যেটিকে মুসলিমরা হযরত বিবি হাওয়ার নাম অনুসারে জেনে থাকে। আর এই কথার মানে হলো, যদি এই পৃথিবীর তিন সবচেয়ে বড় ধর্মের পবিত্র গ্রন্থের মধ্যে একই কথার বর্ণনা করা হয়ে থাকে, তাহলে তাদের উৎস, তাদের সোর্স একই হওয়া উচিত, মানে একজন খোদা।
হ্যাঁ,
শ্রীলঙ্কার মাটি থেকে হিন্দুস্তানের মাটিকে যুক্ত করার জন্য একটি বিশেষ কুদরতি ব্রিজ আজও হাজারো বছর ধরে পানির উপরে অবস্থিত আছে, আর যেটি নির্মাণ হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়। তো এই সমস্ত ঘটনার পর এখানে সবচেয়ে যুক্তিপূর্ণ প্রশ্ন এটি উঠে আসে যে তাহলে শেষ পর্যন্ত হিন্দুস্তানের মাটিতে কোন নবী বা পয়গম্বরকে পাঠানো হয়েছিল, আর তার সম্বন্ধে আমাদের তারিখের কিতাব থেকে কি কোনো প্রমাণ বা কোনো সূত্র পাওয়া যায়?
হিন্দু নামে কোনো তো ধর্মই নেই।
সর্বপ্রথম কথা এটি যে হিন্দু নামের কোনো কিতাব কিংবা মাযহাব তারিখের বইগুলিতে উল্লেখ হয়নি, আর না তো হিন্দু মাযহাবের কিতাবের মধ্যে, আর না তো তাওরাত, জবুর, ইনজিল এবং কোরআনের মধ্যে উপস্থিত আছে।
অবশ্যই, হ্যাঁ।
বরং সিন্ধু নদীর তীরে বসবাসকারী মানুষেরা তাদের নিজের অঞ্চলের নামের কঠিন উচ্চারণের জন্য হিন্দু হতে শুরু হয়েছিল।
হুম,
কিন্তু আসলে এদের মাযহাবের পবিত্র কিতাবের মধ্যে এদের নাম হিন্দু নয়, বরং সংস্কৃত ভাষায় সনাতন ধর্ম বলা হয়েছে, আর যেটির আরবিক মানে হলো নিজের মাযহাবের উপর প্রতিষ্ঠিত থাকা ব্যক্তি।
সনাতন ধর্ম অবশ্যই।
আর ঠিক একই মানে কোরআনে কারিমের ভিতরে সূরা রুমের মধ্যেও আছে, যেখানে ইসলামকে সর্বসময়ের জন্য বেঁচে থাকার দিন বলা হয়েছে, মানে সনাতন ধর্মের মানে হলো দিন ইসলাম।
হুম, দিন ইসলাম।
তারিখের পাতা এবং মজবুত দলিলগুলো থেকে এটি জানতে পারা যায় যে বেদ কোনো অন্য পয়গম্বরের উপর নয়, বরং আদমের সানি হযরত নূহ আলাইহিস সালামের উপর পাঠানো হয়েছিল, আর যেখানে তাকে মহা নুয়া বলা হয়েছে। বেদের মধ্যে পয়গম্বর এবং বিখ্যাত ব্যক্তিদের জন্য মনু শব্দের ব্যবহার করা হয়েছে, আর যেখানে নূহ আলাইহিস সালামকে ভয়ঙ্কর বন্যাওয়ালা মনু বলে উল্লেখ করা হয়েছে, এবং এর সঙ্গে সঙ্গে তার নৌকার সাথে সেই ভয়ঙ্কর বন্যার সম্পর্কিত সমস্ত ঘটনায় উল্লেখ করা আছে, যেমনটি কোরআনে কারিমের সূরা হুদ এবং বুক অফ জেনেসিসের চ্যাপ্টার 7-এর মধ্যে বর্ণনা করা আছে। বেদের মধ্যে লেখা আছে যে সেই ভয়ঙ্কর বন্যার পর যখন পৃথিবী আবার পুনরায় বসতি করবে, তখন আমরা এই বেদকে আবার সুন্দর করব। আর ভবিষ্য পুরাণের চ্যাপ্টার 4 থেকে 7 পর্যন্ত নূহ আলাইহিস সালামের তুফানের সম্বন্ধে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে, আর সেটি এমনভাবে যে এই মনুকে খোদা তাআলা নৌকা বানিয়ে জীবজন্তুদেরকে উঠিয়ে নেওয়ার আদেশ করলেন, আর যার পর একটি ভয়ঙ্কর তুফান আসলো, আর যেই তুফানে হিন্দুস্তানের জমিনের বসবাসকে একেবারে সমাপ্ত করে দিল।
সংস্কৃত ভাষাতে নূহ শব্দটি উপস্থিত আছে, আর যার মানে হচ্ছে গিয়ে বোট বা নৌকাওয়ালা, আর এর মানে ঠিক একই রকম যেটি আরবি ভাষাতেও আছে। এমনইভাবে বেদ ফিউচারের সম্বন্ধে বর্ণনা করে গিয়েছে যে কেমনভাবে একটি বড় তুফান আসতে চলেছে, আর সেই মহাপ্লাবনের পর কেমন করে আরেকবার পুনরায় বসতি গড়ে উঠবে।
একদম।
আর বেদের মধ্যে নূহ আলাইহিস সালামকে মোটামুটি 74 জায়গায় নাম ধরে উল্লেখ করা হয়েছে। ফ্রান্সের একজন রাইটার এ.জে এডবয়েস হিন্দু মাযহাব এবং তারিখের বইগুলোকে 40 বছর পর্যন্ত অধ্যয়ন করার পর জানালেন যে নূহের মহাপ্লাবনের পর হিন্দুস্তানের ভূমি একেবারে মরুভূমির মতো ছিল, আর যেটিকে আবার পুনরায় বসানো হয়েছিল। আর বেদ নিজেও নূহ আলাইহিস সালামকে উল্লেখ করে বারবার তার ঘটনাকে বর্ণনা করেছে, যার মানে হলো গিয়ে নূহ আলাইহিস সালামের সঙ্গে এই হিন্দুস্তানের ভূমির একটি বিশেষ সম্পর্ক রয়েছে। আর নূহের সেই মহাপ্লাবনের পর যে বেদকে রক্ষা করার কথা বলা হয়েছিল সেটি হযরত নূহ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হওয়া কিতাবই ছিল, আর যেটি সেই মহাপ্লাবনের পর হযরত নূহ আলাইহিস সালামের একটি পুত্রের মাধ্যমে এগিয়ে যেতে থাকলো, আর যার পর এই কমরা শয়তানের প্রলোভনে পড়ে মূর্তি পূজা করতে শুরু করেছিল। কেননা তারিখের বইগুলি থেকে আমরা জানতে পারি যে নূহ আলাইহিস সালামের কওমদের মতো এই পৃথিবীতে আর অন্য কোনো কওম এমন ছিল না যারা এত বেশি মূর্তি পূজা করত। কোরআনে কারিমে হযরত নূহ আলাইহিস সালামের কওমকে সাবি বলা হয়েছে, আর যেটি ইরাকের মাটিকে বলা হয়ে থাকে, আর যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল, আর যার কওমরাও ঠিক একই রকমের মুশরিক ছিল। যারা নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যবর্তী যে সমস্ত নবীদের তালিম এবং বার্তা ছিল তাদের কথাগুলোকে হয়তো ভুলিয়ে দিয়েছিল, আর না হলে পরিবর্তন করে রেখে দিয়েছিল, আর তারপর তারা এই মূর্তি পূজা করতে শুরু করেছিল।
কি পরিবর্তন? হ্যাঁ, পরিবর্তন করা হয়েছে।
এছাড়াও এরা ফেরেশতাদেরও পূজা করত, আর এই জন্য এরা খোদা তাআলার মূর্তির সঙ্গে সঙ্গে ফেরেশতাদের মূর্তি বানিয়েও তাদেরকে আল্লাহর মতো করে সম্মান দিতে শুরু করেছিল। কেননা যখন কোনো বড় কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠিয়ে থাকতেন, আর তখন এরা তাদেরকে আল্লাহ মনে করে নিত। আর এই জন্যই এই মানুষেরা প্রত্যেক আলাদা আলাদা কাজকে করার জন্য আলাদা আলাদা খোদার মূর্তি বানিয়ে নিয়েছিল। এরা আকাশের তারা এবং আগুনের উপাসক ছিল, আর যে কারণে আজও হিন্দু কমরা তারার উপর এতটা বিশ্বাস স্থাপন করে এবং আগুনেরও পূজা করে, আবার সেটিকে পবিত্র মনে করে। কিন্তু প্রশ্ন এখানে এটি উঠে আসে যে এই সমস্ত কিছুকে দেখার পর নিজের কিতাবের মধ্যে উল্লেখ থাকার পরও হিন্দু কমরা কেন এক আল্লাহতে বিশ্বাস করে না? কেন তারা মানে না যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিশ্রুতি অনুযায়ী এদের জাতির মধ্যে কোনো বার্তাবাহক পাঠানো হয়েছিল? এবার যদি আমরা এই কথাকে সঠিকভাবে জানার চেষ্টা করি তাহলে আমাদেরকে সহিহ বুখারীর একটি হাদিসকে জানতে হবে, যেখানে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিনে হযরত নূহ আলাইহিস সালাম এবং তার কওমদেরকে উপস্থিত করা হবে। আর তখন আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের কাছে এমন প্রশ্ন করবেন যে আপনি কি আপনার কওমের কাছে আমার এই বার্তা পাঠিয়ে দিয়েছিলেন? তখন হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, অবশ্যই আমার মালিক। তারপর নূহ আলাইহিস সালামের কওমদের কাছে জিজ্ঞেস করা হবে, নূহ আলাইহিস সালাম সত্যি কি আমার বার্তাকে তোমাদের কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছিল? তখন এই জাতিরা অস্বীকার করে বলবে, না, আমাদের কাছে কোনো ভয় দেখানো মানুষই আসেনি, আর না তো কোনো পথপ্রদর্শক আমাদের কাছে এসেছিল।
আমরা আপনার কোনো বার্তাই পাইনি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, আপনার সাক্ষী কে আছে? তখন তিনি বলবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত। তারপর তোমাদেরকে উপস্থাপন করা হবে, তখন তোমরা সাক্ষী দেবে যে নূহ আলাইহিস সালাম আল্লাহর আদেশকে তাদের কাছ পর্যন্ত অবশ্যই পৌঁছে দিয়েছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারীমের সূরা বাকারার 143 নম্বর আয়াত পড়লেন আর বললেন, আর এমনই ভাবে আমরা তোমাদেরকে উম্মতে ওয়াশ বানিয়েছি, মানে তাদের মধ্যবর্তী উম্মত বানিয়েছি, যাতে করে তোমরা তাদের জন্য সাক্ষী থেকো আর রসুল তোমাদের কথাতে সাক্ষী থাকেন। তাহলে এখান থেকে এটি প্রমাণিত হয়ে যায় যে এই হিন্দু জাতিরা কখনোই নিজের পয়গম্বর নূহ আলাইহিস সালামের তালিম কিংবা অন্য কোনো নবীর বার্তাকে সহজে গ্রহণ করবে না। আর হিন্দুস্তানের এই পবিত্র ভূমির সর্বপ্রথম মাযহাব ইসলামই ছিল, যেটি পরিবর্তনের চাপে পড়ে তার আসল রূপকে হারিয়ে ফেলেছে। আজ এটা আমাদেরও দায়িত্ব ছিল যে আমরা এই মানুষগুলোর কাছে আল্লাহ রাব্বুল আলামিনের বার্তাকে সঠিকভাবে পৌঁছাতাম, কেননা আমাদের রসুলকে সমস্ত জাহানের জন্য রহমত স্বরূপ এবং ভয় দেখানোর জন্য পাঠানো হয়েছিল। এবার কিয়ামত পর্যন্ত আর কোনো রসুল কিংবা পয়গম্বর আসবেন না, আর সেই জন্য এই কাজ উম্মতে মুসলিমাদেরই জিম্মেদার, আর যাদেরকে এই সম্বন্ধে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। ডক্টর জাকির নায়েক এবং আহমেদ দিদারের মতো বিখ্যাত ব্যক্তিরা বর্তমান সময়েও এটিকে করার খুব চেষ্টা করেছিলেন আর অনেকটা দূর পর্যন্ত মানুষের কাছে দিনের দাওয়াতকে পৌঁছাতে সফল হয়েছিলেন।
হ্যাঁ, অনেকটা করছেন, অবশ্যই পৌঁছে দিচ্ছেন।
তারা যুক্তিপূর্ণভাবে এবং সত্যকে সামনে রেখে মানুষকে বোঝাতেও সক্ষম হয়েছিলেন, কিন্তু তবুও এই উপমহাদেশের দেশগুলিতে দিন ইসলাম এমনভাবে ছড়িয়ে রয়েছে যেটি পৃথিবীর অন্যান্য মানুষের কাছে পেশ করা একেবারে অসম্ভব, কেননা এই সমস্ত মুসলিমরা নিজস্ব জ্ঞান এবং পার্থিব জগতের জ্ঞান থেকে অনেকটা পিছিয়ে পড়ে রয়েছে।
অসম্ভব সত্যি তাই।
এই সমস্ত কিছুকে বিস্তারিতভাবে জানার পর যদি নিজেকে একজন মুসলিম হিসেবে গর্বিত মনে হয় তাহলে কমেন্টে সুবহানাল্লাহ অবশ্যই লিখবেন, আর ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন যাতে করে আমাদের অমুসলিম ভাই বোনেরা আসল সত্যটাকে জানতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিকটা জানার পর সত্যকে গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।
অবশ্যই বন্ধুরা, সুবহানাল্লাহ লিখতে তো ভুলবেনই না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলা চাই, কারণ এই ভিডিও থেকে অনেক তথ্য কিন্তু আপনারা জানতে পারলেন যে হিন্দু ধর্মের মানুষেরা কিভাবে এই সমস্ত মূর্তি পুজোগুলো করে বা কবে থেকে তারা করে। তো সমস্ত বৃত্তান্তটা ব্যাখ্যান্তরভাবে জানতে পারলেন আপনারা এই ভিডিওতে, যদি মনোযোগ সহকারে শুনে থাকেন, দেখে থাকেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন, আর সুবহানাল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যারা যে যেখানে আছেন। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য আপনাদের সৌমিয়া দিকে দিন বিদায়। আল্লাহ হাফেজ।